কয়েকদিন আগেই বলেছিলাম টেন্ট সিনেমার অধীনে আসছে স্টার জলসায় একটি নতুন ধারাবাহিক। tent cinema রাঙামতি তীরন্দাজের পর আবারও জলসায় নিয়ে আসছে আরও একটি নতুন ধারাবাহিক। এই ধারাবাহিকে দেখা যাবে জনপ্রিয় অভিনেতা রাহুল গাঙ্গুলি, একতা গাঙ্গুলি এবং অর্কপ্রভ রয়কে। প্রথমে জানা গিয়েছিল এই ধারাবাহিকটির নাম রাখা হয়েছে সাব্বাস নীলু। তবে গতকাল হঠাৎ করেই জলসা এই ধারাবাহিকের একটি টিজার অন এয়ার করল, যেখানে সাব্বাস নীলু পাল্টে রাখা হয়েছে কম্পাস। টিজারে গল্পের নায়িকাকে দেখা যাচ্ছে কলেজে টমবয় বেশে একটি মেয়ে। সেই মেয়েটি একতা গাঙ্গুলি নয়। এই ধারাবাহিকে দেখানো হবে দুই জোড়া জুটিকে। প্রধান ভূমিকায় দেখা যাবে অর্কপ্রভ রয়কে, তার বিপরীতে দেখা যাবে এই মেয়েটিকে। মেয়েটি হলো নতুন মুখ অভিনেত্রী, এর নাম পর্ণা চক্রবর্তী, যাকে এর আগে কোনো ধারাবাহিকে দেখা যায়নি। এই প্রথমবার কোনো ধারাবাহিকে দেখা যাবে তাকে। এর আগে তাকে মডেলিং করতে দেখা গিয়েছিল। অর্কপ্রভ এবং পর্ণা চক্রবর্তীকে জুটি হিসেবে দেখা যাবে। অন্যদিকে রাহুল গাঙ্গুলি এবং একতা গাঙ্গুলিকে জুটি হিসেবে দেখা যাবে। প্রথম টিজার সামনে আসা মাত্রই চারিদিকে গুঞ্জন উঠেছে এটি হিন্দি পপুলার মুভি কুছ কুছ হোতা হে রিমেক। তবে এটা সত্যি কি না তা এখনো বলা যাচ্ছে না। আপনারা জলসার আপকামিং নতুন ধারাবাহিক কম্পাস দেখার জন্য কতটা এক্সাইটেড কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।